এই voice change একেবারে নর্মাল লেভেলে পড়ে, কঠিন কিছুই কিন্তু পড়ে না। ভয়েস চেঞ্জের একেবারে সিম্পল যে রুল, সেই রুলসগুলো শিখলেই কিন্তু আমরা voice change করে আসতে পারবো। প্লাস voice change ভালো করে শিখলে আমরা একটা রাইটিং কমপ্লিট করতে পারবো, আর সেটা হলো প্রসেস রাইটিং বা প্রসেসিং। তাহলে ভয়েস চেঞ্জের সঙ্গে যুক্ত আছে কি? একটা হলো রাইটিং সেকশন প্রসেসিং, তার সঙ্গে ভয়েস চেঞ্জের এক নম্বর, এবং তার সঙ্গেও যুক্ত আছে যখন আমরা কোনো সেন্টেন্স পড়ব তখন বুঝতে পারবো যে সেন্টেন্সটা অ্যাক্টিভ ভয়েসে নাকি প্যাসিভ ভয়েসে। যেমন একটা এক্সাম্পল তোদের বলি, দেখ, ধর বললাম রাম কিল্ড রাবণ, তার মানে কি রাম রাবণকে হত্যা করেছিল। এবার আমি ধর বললাম রাম ওয়াজ কিল্ড, মানে কি রাম কিল্ড মানে রাম মেরেছিল, আর রাম ওয়াজ কিল্ড মানে রামকে মারা হয়েছিল। I gave মানে আমি দিয়েছিলাম, I was given আমাকে দেওয়া হয়েছিল। তাহলে বুঝতে পারছিস যে অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েসের মানে সম্পূর্ণ বদলে যাচ্ছে। He writes, সে লিখে, হি ওয়াজ রিটেন মানে তাকে লেখা হয়, এর অর্থ বোঝা গেল? তাহলে অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস না বুঝলে আমরা বিভিন্ন জায়গায় যখন সেন্টেন্স ফরমেশন দেখব সেই সেন্টেন্সটাকে বুঝতে পারবো। তো ভয়েস চেঞ্জের গুরুত্ব এখানে শুধু এক নম্বরের জন্যই যে আমরা পড়ছি তা কিন্তু নয়, পুরো সেন্টেন্স স্ট্রাকচারকে বুঝতে গেলে যে কোনো গ্রামাটিক্যাল কনসেপ্ট আমাদের ভালো করে শেখা উচিত। আজকে আমরা ভয়েস চেঞ্জের বেসিক যে কনসেপ্ট, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার ইনডেফিনিট টেন্স, যাকে আমরা সিম্পল প্রেজেন্ট, সিম্পল পাস্ট বা সিম্পল ফিউচার টেন্স বলি, তার voice change করব। দেখ, আমি জাস্ট তোদের টেন্স আকারে বোঝাচ্ছি না। প্রথমে সাবজেক্ট এবং তারপরে ভি ওয়ান এবং তারপরে অবজেক্ট, এই একটা structure, subject plus V one plus object, এই একটা স্ট্রাকচার। যেমন আমি ধর বললাম যে রাহুল, রাহুল হ্যাঁ রাইটস, রাহুল লেখে, কি লেখে? এ অ্যান অ্যাপ্লিকেশন। অ্যান কেন বসলো বল? অ্যাপ্লিকেশনে কি আছে? অ্যাপ্লিকেশনে এ আছে, এ আছে মানে মানে ভাওয়েল আছে। তাহলে ভাওয়েল থাকলে আমরা কি করি? আমরা সাধারণত অ্যান বসাই, তাই তো? ভাওয়েল থাকলে অ্যান বসাই, বুঝতে পেরেছিস? তাহলে কি হলো? দেখ, Rahul writes an application, Rahul লেখে একটি অ্যাপ্লিকেশন। কে লেখে? রাহুল, সাবজেক্ট। কি লেখে? অ্যান অ্যাপ্লিকেশন, অবজেক্ট। আর মাঝখানে রাইটস হচ্ছে ভি ওয়ান।
তাহলে এটাকে যখন voice change করব, ভালো করে বোঝ, অবজেক্টটা চলে আসবে আগে, অর্থাৎ সাবজেক্টের জায়গায় বসবে অবজেক্ট। সাবজেক্টের জায়গায় এসে অ্যান অ্যাপ্লিকেশন বসে যাবে, একটি আবেদনপত্র, অ্যাপ্লিকেশন হয়ে গেল। এবার এই যে রাহুলকে দেখছি আমরা সাবজেক্ট, এ চলে যাবে লাস্টে, অর্থাৎ এ সাবজেক্ট লাস্টে চলে আসবে, মানে রাহুলটা লাস্টে চলে আসবে, রাহুল, ঠিক আছে। এবার মাঝখানে যেটা হবে সেটাই voice change, ভার্বের পরিবর্তন হবে। অ্যাক্টিভ ভয়েস, এই যে অ্যাক্টিভ ভয়েস, এই অ্যাক্টিভ ভয়েস থেকে যখন আমরা প্যাসিভ করব তখন তার রুলস হচ্ছে বি ভার্ব এবং ভার্বের তিন নম্বর ফর্ম এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে বাই প্রিপোজিশন। এবার এই বি ভার্বগুলি কি কি? অ্যাম, ইজ, আর কিসে বসে? প্রেজেন্টে বসে। পাস্টে কি বসে? ওয়াজ, ওয়ার কোথায় বসে? পাস্টে বসে। এছাড়াও বি ভার্ব কি আছে? বি আছে, বিইং আছে আর বিন আছে। এই সব কটা বি ভার্বই কিন্তু প্রয়োজন হবে আমাদের প্যাসিভ ভয়েস করার সময়। এবার অ্যাম is আর হচ্ছে বি ভার্বের ভি ওয়ান, ওয়াজ ওয়ার হচ্ছে বি ভার্বের V two, R be being been according to sentence, sentence অনুসারে বসবে। দেখো রাইটস হচ্ছে ভি ওয়ান, তাহলে আমরা বি ভার্ব বসাবো। এবার এবার কি বি ভার্ব বসাবো? তাহলে প্লাস করে দেখাচ্ছি আমি, প্লাস বি ভার্ব হচ্ছে অ্যাম, is অথবা আর এর মধ্যে কি বসবে এখানে? একটি চিঠি বা একটি অ্যাপ্লিকেশন, তাহলে ইজ বসবে, তাহলে অ্যান অ্যাপ্লিকেশন is. এরপরে দেখো এই যে রাইট ভার্ব, তার তিন নম্বর ফর্ম হবে। রাইটের তিন নম্বর হচ্ছে রাইট, রোট দু নম্বর, তিন নম্বর রিটেন, তিন নম্বর রিটেন, তাহলে এটা কি হবে? Written, an application is written হলো। এবার বসাবো বাই প্রিপোজিশন, তাই তো, প্লাস রাহুল, তাহলে কি হলো? An application is written by Rahul, বোঝা গেছে? এবার মনে কর তোরা যে এই জায়গাটায় তোদের ভি ওয়ান নাই, এই জায়গাটায় ভি ওয়ান নাই, কে আছে? এই জায়গাটায় আছে ভি টু, ভি টু অর্থাৎ এখানে আছে রোট। তাহলে যখনই এখানে ভি টু বসলো আমরা পাস্ট টেন্স ওয়াজ একটা বসাবো, ওয়াজ একটা বসাবো। তাহলে এখানে কি বসাবো বসাবো আমরা? ইজের জায়গায় কি বসবে? ইজের জায়গায় এখানে জাস্ট ওয়াজ বসবে, তাহলেই হয়ে গেল আমাদের পাস্ট টেন্সের ভয়েস, বোঝা গেল? এবার আমরা চলে আসবো ফিউচার টেন্স। দেখ ফিউচার টেন্সের ক্ষেত্রে কি হবে, আমি ধর বললাম Rahul Rahul will write, Rahul লিখবে অ্যান অ্যাপ্লিকেশন, একটি আবেদনপত্র, একটি অ্যাপ্লিকেশন লিখবে। এবার এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে অ্যান অ্যাপ্লিকেশন রাহুলের জায়গায় আসবে, তাই তো? তাহলে আমরা লিখবো অ্যান অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন। এবার আমরা কি লিখবো? উইলের জায়গায় উইল লিখবো। তারপরে এবার কিন্তু অ্যাম is আর ওয়াজ আর বসবে, বি বসবে, বি নিজে বসবে। দেখ মনে আছে কিনা জানি না তোদের, modal helping verb shall, should, will, would, can, could, may, might, ought to, use to, need, dare, must, এই কটার পরে বি নিজে বসে যাবে। তাহলে কি হবে এখানে? Will be, তারপরে কি হবে? Write, wrote, written by Rahul, by Rahul. এবার মনে কর এইখানে উইল নাই, এখানে মাস্ট আছে, তাহলে এখানে আমরা মাস্ট বসাবো। এখানে মনে কর মাস্ট আছে, তাহলে এখানে আমরা কি বসাবো? মাস্ট বি বসাবো, must be written by Rahul. বল এই জিনিসটা বুঝতে পেরেছিস? হুম। এবার আমরা আমাদের যে এক্সাম্পল, সেই এক্সাম্পল আমরা যাব এবং সেখান থেকে দেখব যে এগুলো আমরা পারি কিনা। দেখ প্রথমে আছে he writes a letter, he writes a letter. তাহলে হি কি আছে? He subject, writes V one, letter, a letter object, তাহলে এটা সাবজেক্ট। এবার দেখ একটা কথা মনে রাখবি, যদি সাবজেক্টে সাবজেক্টে এবং অবজেক্টে প্রিপোজিশনের প্রয়োজন পরিবর্তন হয়, যেমন সাবজেক্টে আই, অবজেক্টে হয়ে যায় মি, সাবজেক্টে আই হলে অবজেক্টে মি বসে, সাবজেক্টে উই হলে অবজেক্টে কি বসে? আস বসে, সাবজেক্টে ইউ হলে অবজেক্টে কি বসে? ইউ বসে, সাবজেক্টে হি হলে অবজেক্টে কি বসে? হিম বসে, সাবজেক্টে সি হলে অবজেক্টে কি বসে? হার বসে, সাবজেক্টে দে হলে অবজেক্টে কি বসে? দেম বসে, দেম। সাবজেক্টে যদি ইট হয় তাহলে অবজেক্টে কি বসে? কোনো পরিবর্তন হয় না, ইটই বসে। ইউ এর ক্ষেত্রে আর ইটের ক্ষেত্রে পরিবর্তন হয়, বোঝা গেল? এবার দেখ, এবার আমরা কাকে আগে নিয়ে আসবো? হি এর জায়গায় এ লেটার, তাহলে আমরা করব এ লেটার। এবার করব অ্যাম is আরের মধ্যে ইজ, এবার কি করব? রাইটের তিন নম্বর রিটেন, তারপরে কি করব? বাই। এবার হি থাকলে কি হবে? হিম। বল বুঝতে পারলি কি পারলি না? বুঝতে পারলি? এবার ভালো করে লক্ষ্য কর দু নম্বরটা, এখানে শুধুমাত্র রাইটের জায়গায় রোট আছে, ভি টু আছে, তাহলে এক্ষেত্রে শুধু পরিবর্তন হবে এই জায়গায়, ইজের জায়গায় ওয়াজ হবে, বোঝা গেল? তাহলে এক্ষেত্রে আমরা কি করব? এ লেটার, এ লেটার, তারপর বসবে ওয়াজ, তারপর রিটেন, তারপরে বাই, তারপরে হিম। তোদের কি মনে হয় ইংলিশ খুব কঠিন?
মনোযোগ দিয়ে শিখলে কোনো কিছুই তো কঠিন নয়, ইংলিশ তো দূরের কথা। মনোযোগ দিয়ে পড়লে শিখলে সব জিনিসই সোজা। আর ভালো করে অনুভব করবি, মনোযোগ দিয়ে যখন শিখছিস তখন মাইন্ড কত রিল্যাক্স থাকছে, কোনো চিন্তা থাকছে না। তাই মন যখন এমপ্লয়েড হবে তখনই মন এনজয় করবে, এটা মাথায় থাকে। এবার দেখ লাস্টে কি আছে, he will write. কি হবে এখানে? He will write a letter, a letter will be, very good, will be, তারপরে রিটেন, তাই তো, will be written by him. আচ্ছা আমাকে বলতো, এখানে যদি শুড থাকতো, এই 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 উইলের জায়গায় যদি শুড থাকতো তাহলে এক্ষেত্রে আমরা কি বসাতাম? হ্যাঁ should be বসাতাম, এক্ষেত্রে আমরা should be বসাতাম, should be. বোঝা গেল? মাস্ট থাকলে মাস্ট বি, can থাকলে can be, মে থাকলে মে বি, মাইট থাকলে মাইট বি, have to থাকলে have to be, has to থাকলে has to be, ought to থাকলে ought to be, use to থাকলে use to be, use to থাকলে ইউজ টু বি। বোঝা গেল? এই নিয়মে আমরা যে কোনো voice change করতে পারবো, এটাই নিয়ম voice change. কঠিন লাগছে? সেন্টেন্স নাম্বার টু দেখ, একই রকমের সেন্টেন্স আমি কেন নিয়েছি, যাতে তোদের বুঝতে সুবিধা হয়। দেখ এখানে she subject, sings V one R a song object. তাহলে আমরা কি করব? এ সং, এরপরে কি করব? এ এ আছে মানে একটি, তাহলে ইজ, তারপরে কি করব? Sung, sing sang sung sang, এইটা হচ্ছে ভি টু স্যাং, আর এটা হচ্ছে V three sung by. She থাকলে কি হবে? সি থাকলে হার, সি থাকলে হার। বোঝা গেল? এবার এখানে পাস্ট টেন্সে স্যাং আছে ভি টু, তাহলে ভি টু যখন আছে আমরা কি করব? আমরা এ সং অ্যাম is আরের জায়গায় কি করব? ওয়াজ ওয়্যার, ওয়াজ বসাবো, was sung, was sung by, by কি হয় বল? By her. আর কি আমাকে করাতে হচ্ছে? আর করাতে হচ্ছে? তিন নম্বর দেখো, she will sing a song, কি হবে? এ সং, এ সং কি হবে? Will be sung by her. একই নেওয়ার কারণই হলো তোদের শেখানো, একই নেওয়ার কারণই হলো তোদের শেখানো, এটার জন্য খাটতে হয়েছে আমাকে, বুঝতে পারছিস? যাতে শিখতে পারিস, শিখতে পারলে তবে তো লিখতে পারবি, এমন কিছু ব্যাপার নয় এগুলো। হুম, বেসিক, যে কোনো জিনিসের বেসিকটাই মেন। কেউ যদি সাইকেল চালানোর বেসিক জানে, সে একটু প্র্যাকটিস করলেই কিন্তু জোরেও সাইকেল চালাতে পারবে, আবার আস্তেও সাইকেল চালাতে পারবে। কেউ যদি সাইকেল চালানোর বেসিক রুলস জানে, এবার প্র্যাকটিস দরকার, প্র্যাকটিস করলে সে এক্সপার্ট হবে। দেখো এবার তিন নম্বর সেন্টেন্স আমরা আসি। তিন নম্বর সেন্টেন্সে কি আছে বলো? বলো they read. দেখো রিডের তিনটাই একই, রিড রেড রেড, কিন্তু বানানটা একই। তাহলে রিড ভি ওয়ান, এখানে কিন্তু রিড ভি টু ধরবো, ঠিক আছে? এবার বল বুকস আছে, তাহলে কি হবে? বুকস, হ্যাঁ কে বললো আর? আর বসবে, একের বেশি, তাই তো? অ্যাম is আরের মধ্যে আর বসবে। এবার রিডের তিন নম্বরও রিড, কিন্তু উচ্চারণটা হয় রেড। বাই দিয়ে থাকলে কি হবে? বাই দেম, বোঝা গেল? By them. এবার দেখো they read বুক, তাহলে কি হবে এখানে? এখানে রেড মনে করো, এটা রেড, তাহলে বুকস কি হবে? ওয়াজ না ওয়্যার? ওয়্যার হবে। বুকস ওয়্যার, ওয়্যার কেন হলো? একের বেশি বলে, রেড বাই বুকস আছে বলে বাই দেম। এখানে কি হবে বলো দেখি? বুকস, তারপরে will be, এখানে কোনো পরিবর্তন হবে না, will be read by them. বলো বুঝতে পারছো কি পারছো না? আইডিয়া আসছে কি আসছে না? বুঝতে পারছো? এই জিনিসগুলোই আমি চাই পরের দিন খাতায় নোট করে নিয়ে আসবে, সব সব খাতায় নোট করে নিয়ে আসবে, এটাই আমার কাজ। পরে আগে চেক, আগে তোমাদের খাতা আমি চেক করব, তারপর আমি পড়াবো। সেন্টেন্স নাম্বার ফোর দেখো, দেখো কি আছে, রিমা ওয়াটার্স। দেখো ওয়াটার মানে জল জানি আমরা, তাই তো? ওয়াটার মানে জল, কিন্তু ওয়াটার মানে জল দেওয়াও হয়। এটা হচ্ছে এখানে ওয়াটার ভার্ব, ওয়াটার মানে জল দেওয়া। তাহলে Rima waters the plants, waters মানে ভি ওয়ান, আর দেখ ওয়াটার্ড ভি টু, আর will water, এটা উইলের পরে ভি ওয়ান। তাহলে এখানে কি হবে? The plants, the plants, plant আছে না প্ল্যান্টস আছে? প্ল্যান্টস, তাহলে কি বসবে? আর বসবে। তারপর কি হবে? ওয়াটারের তিন নম্বর কি হতে পারে বলো? কি হতে পারে? যদি ইডি যোগ করে দু নম্বর হয় তাহলে ইডি যোগ করে তিন নম্বর হবে ওয়াটার্ড বাই বাই রিমা, বোঝা গেল? বাই রিমা। এবার দেখো এখানে কি হবে? The plants, the plants, এবার হবে ওয়াজের জায়গায় ওয়াজ তো বসবে না, এখানে ওয়্যার বসবে, কারণ একের বেশি, were watered, watered, watered by Rima, অর্থাৎ সব একই, তাই তো সৌরভ? তারপরে তিন নম্বর কি আছে? The plants, কি হবে? The plants, the plants, তারপরে উইল, তারপর বি, তারপরে ওয়াটার্ড, ওয়াটার্ড বাই রিমা। বলো বুঝতে পারছো কি পারছো না? আইডিয়া হচ্ছে কি হচ্ছে না? বলো বলো বুঝতে পারছো? বলো কঠিন লাগছে? আচ্ছা, এরপরে দেখো আমরা চলে যাবো চার নম্বর পাঁচ নম্বর সেন্টেন্স, এটাই আমাদের লাস্ট সেন্টেন্স, ঠিক আছে? দেখো we watch a movie, watch আছে ভি ওয়ান আর ভি টু হচ্ছে ওয়াচ, সরি এটা ভি ওয়ান, এটা হচ্ছে ভি টু, দেখো ওয়াচড ভি টু, ঠিক আছে? তাহলে কি হবে? এ মুভি, এবার কি বসবে? ওয়াজ না ওয়্যার? ওয়াজ না ওয়্যার বসবে? এখানে ওয়াজও বসবে না ওয়্যারও বসবে না, কি বসবে? এখানে ইজ বসবে, is watched, তারপরে কি হবে? ওয়াচড বাই, we থাকলে কি হবে? আস, উই থাকলে আস, হয়ে গেল। We watched a movie, তাহলে কি হবে? এ মুভি ওয়াজ না ওয়্যার? ওয়াজ, তারপরে ওয়াচড, তারপরে বাই, তারপরে আস, বোঝা গেল? তারপরে we will watch a movie, কি হবে? A movie will be watched by us, হয়ে গেল। এই কটা আমি করে দিলাম। এরপরে ভিডিওটা দেখে তোরা যেটা করবি, ছয় নম্বর সেন্টেন্স আমি দেখালাম বোর্ডে, এটা দেখবি, দেখে তোরা নোট করবি, করে এটা করবি। ছ নম্বর, সাত নম্বর, সবগুলো, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর। যদি ভার্বের তিন নম্বর না জানিস ওই জায়গাটা ফাঁকা রাখবি, ঠিক আছে? ন নম্বর যদি না জানিস তাহলে আগে করে নিয়ে তারপর আমি বলবো। দশ নম্বর দেখ, দশ নম্বর করবি, হ্যাঁ, এখান থেকে যে দু নম্বর ইডি যোগ করে পেয়ে যাস, তাহলে তিন নম্বরটাও ইডি যোগ করে হবে, এটা মাথায় রাখবি। দশ নম্বর, তারপর এগারো নম্বর, ঠিক আছে, এগারো নম্বর, আর তারপর হচ্ছে লাস্ট বারো নম্বর। এই বারোটা সেন্টেন্স আমি পরের দিন তোদের খাতা চেক করব, দেখব, নিয়ে তোদের ছাড়বো। তো আজকে আর বেশিক্ষণ পড়াবো না, আজকে এখানেই শেষ করছি। পরের দিন যেটুকু বললাম এই voice change যেটা করে নিয়ে আসবি, আর কোনটা পড়ালাম এর আগে, ভার্ব ফর্ম, ভার্ব ফর্মটা করে নিয়ে আসবি।